প্রিয় বন্ধুরা, দাজ্জাল পৃথিবীতে আসার আগে পৃথিবীতে কি ঘটবে, দাজ্জাল এসে কিনা সেটা কিভাবে বুঝবেন, দাজ্জাল দেখতে কেমন হবে, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে, এই সবগুলো প্রশ্নের উত্তর জানাবো আজ এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো না টেনে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আদ-দাজ্জাল এটি আরবি শব্দ যার অর্থ মিথ্যুক, প্রতারক, ছলনাকারী। অর্থাৎ মিথ্যার যতগুলো রূপ রয়েছে সবই থাকবে দাজ্জালের মাঝে। যে হবে প্রতারক, ছলনা করে মানুষের পথভ্রষ্ট করবে। যারা তার এসব ছলনা পা দিবে তারা তাদের ঈমান হারাবে। পৃথিবীতে দাজ্জাল আসার আগে কিছু ঘটনা ঘটবে, পৃথিবীতে প্রস্তুত করা হবে তার আগমনের জন্য। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের সম্পর্কে নিখুঁত বর্ণনা দিয়ে গিয়েছেন তার হাদিসে, যেন তার উম্মতেরা দাজ্জালকে সহজেই চিনতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল মাসিহুদ দাজ্জাল বলে সাধন করেছেন। আল মাসিহুদ শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা বা নষ্ট করে ফেলা। তাকে এই নামে ডাকা হয়েছে কারণ সে চাইবে সত্যের পথ মুছে দিতে, আল্লাহকে ভুলে গিয়ে সবাই যেন তার উপাসনা করে, সেটাই থাকবে তার একমাত্র উদ্দেশ্য। তার ডান চোখ নষ্ট থাকবে, সেই চোখ দেখলে মনে হয় যেন একটা আঙ্গুরের রস সব রস চুষে নেওয়া হয়েছে। সহিহ বুখারী হাদিস এসেছে যে তার কপালে আরবি হরফে কাফ, ফা এবং র এই তিনটি অক্ষর অর্থাৎ কাফের লেখা থাকবে। প্রতিটি মুসলিম শিক্ষিত বা অশিক্ষিত সবাই তা স্পষ্টভাবে পড়তে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তার চুল হবে কোঁকড়ানো এবং তা হবে বাঁকা। তার স্বাস্থ্য হবে খুবই শক্ত সামর্থ্য, সে হবে যুবক। তার শরীর শক্ত সামর্থ্য হলেও সে খুব বেশি লম্বা হবে না এবং তার চেহারায় একটা কাঠিন্য থাকবে। তার কপালে থাকবে প্রশ্নচিহ্ন, তার কাঁধেও থাকবে প্রশ্নচিহ্ন। দাজ্জাল পৃথিবীতে আসার আগে 3 বছরের পর কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রথম বছর আল্লাহ পাক বৃষ্টির 3 ভাগের 1 ভাগ বন্ধ রাখার নির্দেশ দিবেন, দ্বিতীয় বছরের 3 ভাগের 2 ভাগ এবং তৃতীয় বছরের কোনো বৃষ্টিই হবে না। অর্থাৎ মানব সভ্যতার এক ভয়ানক দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাবে। এরূপ আগমন ঘটবে দাজ্জালের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে আল্লাহ দাজ্জালকে বেশি কিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন দুনিয়ায়, আর মানুষকে ভুল পথে নিয়ে যাবে। সে যাকে ইচ্ছা তাকে বৃষ্টি করবে, আর যাকে ইচ্ছা খরা দিবে। ফলে দেখা যাবে সারা তাকে অনুসরণ করছে, তাদের খাদ্যের অভাব হবে না। আর যারা তার পক্ষে নেই তাদের হবে প্রচুর খাদ্যের অভাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে পুরো পৃথিবী ভ্রমণ করবে, প্রতিটা গ্রাম প্রতিটা শহরে যাবে, আর যেখানে সে ফিতনা সৃষ্টি করবে। তবে দুই জায়গায় সে যেতে পারবে না। সেই জায়গায় দুইটি হলো মক্কা আর মদিনা। এই দুই শহরে তার জন্য নিষিদ্ধ। দাজ্জাল পৃথিবীতে থাকবে 40 দিন। এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 40 দিনের প্রথম দিনটি হবে প্রথম বছরের মতন, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। একদিন কিভাবে এক বছরের মতন বা এক মাসের মতন হবে এই নিয়ে কোনো স্পষ্ট ধারণা নেই। তখন কি পৃথিবী আঙ্কিক গতি পরিবর্তন হবে? একমাত্র আল্লাহ তাআলাই জানেন, সেই তিনি তখনই দেখবেন। দাজ্জাল কিভাবে মারা যাবে এই বিষয় নিয়ে অনেক ভিডিও আলোচনা করব। আজ এই পর্যন্তই।
ভিডিও ভালো লাগলে যা যা করার দরকার সেগুলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।